জামাত, এক কথা জামাতকে কেন বেছে নিলেন?
এই জামাত ইসলামিক দল, ঠিক আছে, জামাত ইসলাম হিসেবে দেশ চালাবে, এই জন্য জামাত। কেন আওয়ামী লীগ ওরা দুর্নীতি করে গেছে সবাই জানে, আর বিএনপি নাই আসতেই যেরকম উৎপাত করতেছে বিএনপির পোলাপানেরা, আসলে কি হবে?
আপনি একটা সুন্দর কথা বলছেন, এটা তো আমি ভাবি নাই।
ঠিক না? এই জন্য আমরা জামাত চাই। জামাত আসে নাই, জামাত একবার আসার দরকার, কি করে না করে দেখার দরকার আমাদের সাধারণ জনগণের। তাই আমি জামাতকে চাই।
কোনটা?
ময়মনসিংহ।
ময়মনসিংহ কত নম্বর?
৬ নং।
6 নং। আচ্ছা, আপনি কি আগে ভোট দিচ্ছেন না ভবিষ্যতে ভোট দেওয়ার মতো?
না, ভোট দিয়েছি আগে।
আগে দেওয়ার সুযোগ ছিল না?
ছিল।
আচ্ছা, আপনার কাছে প্রশ্ন, বর্তমানে একটা কথা শুনতেছি পিআর পদ্ধতি নির্বাচন, এই নির্বাচন সম্পর্কে আপনি কি জানেন?
আমি এই সম্পর্কে কিছু জানি না।
কিছুই জানেন না। আচ্ছা, আপনি যেহেতু রাষ্ট্রের নাগরিক, আমাদের রাষ্ট্রের যান মাল, নাগরিকের নিরাপত্তা, সম্পদ পাচার, সন্ত্রাস, চাঁদাবাজ মুক্ত দেশ কোন দল গড়তে পারবে বলে আশা করেন?
যাতে সন্ত্রাস না থাকে এগুলো এই চাই।
সেটা কোন দলের উপর আমরা নির্ভর করব? আমরা আগামীতে যে সরকার আনবো নতুন বাংলাদেশে, কোন দলকে ভোট দিলে এই ধরনের একটা রাষ্ট্র আমাদেরকে উপহার দিতে পারবে যে বাজার মূল্য নিয়ন্ত্রণ থাকবে, গরিব মানুষের উপকার হবে?
যে দল যাবে সেই দলেই দিব আমি, সমস্যা নেই।
আপনি তো এড়াই যাচ্ছেন, কিন্তু এখন যদি কথা না বলেন ভবিষ্যতে আর বলতে পারবেন না। আপনার রায়ের উপরে নির্ধারণ হবে যে আসলে কারা ভালো করতে পারবে। আপনি কি এভাবে কোনো কিছু চয়েস করেন নাই? যেমন ধরেন আওয়ামী লীগ এখন বাংলাদেশ স্থগিত হয়ে গেছে, নিষিদ্ধ আছে, বিএনপি আর জামায়াত ইসলামের অন্যান্য ইসলামী দলগুলি, এরা দুই দলেই নির্বাচন করবে, কাকে বেছে নেবেন?
যেহেতু বিএনপি।
বিএনপি বেছে নেবেন। ধন্যবাদ। এই কথা সোজা করে বললেন তো এত ভয় পান কেন? আপনার মতামত কি? আপনি তো প্রশ্নগুলি শুনলেন, আপনি কাকে নির্বাচিত করবেন?
হুম। আমি ভোট দিব না।
আপনি ভোট দিবেন না।
না।
আচ্ছা, তাহলে রাষ্ট্রের কাছে আপনার চাহিদা কি? আপনি কেমন দেশ চান?
চাহিদা
আপনি কেমন দেশ চান? আপনি নাগরিক হিসাবে কেমন দেশ চান? কেমন সুযোগ সুবিধা চান?
ভালো দেশ চাই। ওই যে কাজ্জা ঝগড়া, এই যে অত্যাচার বেশি হইতে হয়, বিএনপি তো দেওয়া ঠিক না, কিন্তু নতুন একটা,
নতুন কেউ আসুক, নতুন আর মধ্যে আসতেছে চরমোনাই পীর সাহেব আর জামায়াত ইসলাম, এরা ঐক্যজোট হইলে এরা আছে বাংলাদেশে, এদেরকে কেমন সমর্থন করবেন?
হ্যাঁ, নতুন কেউ আসুক, তারাও করা যাবে না।
এদেরকেও সমর্থন করবেন না। পিআর পদ্ধতি নির্বাচন সম্পর্কে আপনি কি জানেন?
পিয়ার পদ্ধতি আরো কঠিন হয়ে যাবো, এটা ভালো না। আগে যেটা আছে না ওটাই ভালো।
এটা আপনি সমর্থন করেন না। ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম, একটু দাঁড়াবেন, একটু কথা বলবো এক মিনিট। আমরা একটা জরিপ চালাচ্ছিলাম, আপনি কোন এলাকার ভোটার?
আমি নেত্রকোনা এলাকার লোক।
নেত্রকোনা এলাকার ভোটার। পিআর পদ্ধতির একটা নির্বাচন নিয়ে আমরা কথা শুনতেছি, এ ব্যাপারে কিছু জানেন আপনি?
এই জায়গাতে আমি নতুন আইছি।
না, পিআর পদ্ধতি সারা দেশব্যাপী এক নির্বাচন হবে, একটা পদ্ধতির কথা নতুন আলোচনা হচ্ছে, এ ব্যাপারে কিছু আপনি জানেন কিনা?
না।
জানেন না। আচ্ছা, আপনি যে দেশের নাগরিক, আপনি যে এলাকার ভোটার, আমরা তো বাংলাদেশের নাগরিক, তাই না?
জি।
আমাদের ভোট দেওয়ার একটা অধিকার। আগামীতে যে নতুন রাষ্ট্র গঠন হবে বা যেই রাষ্ট্রে আমরা ভোট দিয়ে মানে যাদেরকে নির্বাচিত করব, সন্ত্রাস মুক্ত, চাঁদাবাজ মুক্ত বা বাজার মূল্য নিয়ন্ত্রণ রাখা, গরিবের পাশে দাঁড়াবে, এইরকম দেশ গড়তে পারে কোন দল ক্ষমতায় গেলে?
আমার তো মনে হয় যে মুসলিম
মুসলিম তো আমরা ম্যাক্সিমামই বাংলাদেশের, সো মুসলিম বলতে আছে জামায়াত ইসলাম আর জামায়াত ইসলাম গেলে ভালো।
ইয়া, জামাত ইসলাম দিলে ভালো।
ধন্যবাদ আপনাকে মন্তব্যের জন্য। একটু দাঁড়ান, এক মিনিটে কথা বলে একটা জরিপ করতেছিলাম, সাইডে আসেন, গাড়ি তুলে ভরে যাবেন আবার। আপনি কোন এলাকার ভোটার?
গাইবান্ধা।
গাইবান্ধার না? আচ্ছা, বর্তমানে একটা নির্বাচন সম্পর্কে কথা শুনতেছে, সেটা হলো যে পিআর পদ্ধতি নির্বাচন, এই সম্পর্কে আপনি জানেন?
না।
কিছু জানেন না। আচ্ছা, যেহেতু আমরা রাষ্ট্রের নাগরিক, এই দেশ সুন্দরভাবে চলবে, সন্ত্রাস থাকবে না, চাঁদাবাজি থাকবে না, যানবাহনের নিরাপত্তা থাকবে, বাজার মূল্য নিয়ন্ত্রণ থাকবে, এই আশাটা আপনি কোন দলের উপর করতে পারেন? তারা যারা ক্ষমতায় গেলে এটা দিতে পারবে? আপনি স্বাধীন মতামত দিবেন, কার পক্ষে নেওয়া দরকার নেই, মনে যা আছে সেটাই বলবেন।
জামাত।
জামাতকে দিবেন। ধন্যবাদ আপনাকে। কাকা একটু দাঁড়াবে, একটু কথা বলি, বাজার সাইডে আন, আবার গাড়ি তুলে ফেলে দেবো, পরে আবার বিপদে পড়বো, তাই না? ভালো আছেন আপনি? আপনি কোন এলাকার ভোটার?
মানে
নেত্রকোনা। আচ্ছা, বর্তমানে একটা কথা শুনতেছি পিআর পদ্ধতিতে নির্বাচন চায়, এই পিআর পদ্ধতি সম্পর্কে আপনি কিছু জানেন?
না না, এটা আমি
আচ্ছা, জানেন না। আচ্ছা, আরেকটা ব্যাপার বলি, যেহেতু আপনি রাষ্ট্রের নাগরিক, আমরা গরিব মানুষ, আমরা বাজার মূল্য নিয়ন্ত্রণ চাই, সন্ত্রাস মুক্ত চাই, চাঁদাবাজ মুক্ত চাই, যানবাহনের নিরাপত্তা চাই, এই নিরাপত্তাটা দিতে পারবে কোন দল ক্ষমতায় গেলে আমাদেরকে?
আমরা গরিব মানুষ, আমরা যারাই যা যা না, আমি আর কোনো সমর্থন নাই কোনো।
আমরা তো অবশ্যই একটা ভোট দিব, কারো উপরে আপনার কোনো ইয়ে নাই, মন্তব্য নাই।
না না, আমার না মতামত।
ধন্যবাদ আপনার মন্তব্যের জন্য। আমরা একটা জরিপ চালাতেছিলাম, আপনি কোন এলাকার ভোটার?
হ্যাঁ, আমি ভোটার হলো আপনার বগুড়া ডিস্ট্রিক্টে।
বগুড়া ডিস্ট্রিক্টের ভোটার। আচ্ছা, পিআর পদ্ধতির একটা নির্বাচন নিয়ে আলোচনা চলতেছে সারা বাংলাদেশে, এই নির্বাচন সম্পর্কে আপনি কিছু জানেন?
হ্যাঁ হ্যাঁ। না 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 কাকু।
কিছু জানেন না। আচ্ছা, যাই হোক, আপনি তো গরিব মানুষ, আমরা অবশ্যই চান বাজার মূল্য নিয়ন্ত্রণে থাকুক, সন্ত্রাস থাকবে না, চাঁদাবাজ থাকবে না, যানবাহনের নিরাপত্তা থাকবে।
হ্যাঁ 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 হ্যাঁ।
আমাদেরকে এই নিশ্চয়তা কোন দল ক্ষমতা গেলে দিতে পারবে?
বিএনপি গেলে ভালো।
বিএনপি গেলে ভালো। ধন্যবাদ আপনার মন্তব্যের জন্য।
দেশের বাড়ি, দেশের বাড়ি নেত্রকোনা।
হ্যাঁ, নেত্রকোনার ভোটার না?
জি।
বর্তমানে আমরা টেলিভিশনে সংবাদে দেখতে পাচ্ছি যে পিআর পদ্ধতিতে নিয়ে একটা নির্বাচন নিয়ে কথা হয়, পিআর পদ্ধতি নির্বাচন সম্পর্কে কিছু জানেন?
না, আমি টিভি দিই না তো।
কিছু জানেন না, তাই না? আচ্ছা, জানা না জানলে অসুবিধা নেই। আচ্ছা, এই যে আপনি গরিব মানুষ, ব্যবসা বাণিজ্য করতেছেন, চাঁদাবাজ, সন্ত্রাস মুক্ত বা বাজার মূল্য নিয়ন্ত্রণে রাখার জন্য কোন দলকে সমর্থন করলে এটা আমাদেরকে দিতে পারবে?
যে ভালো কাজ করছে তারই সমর্থন করে।
সেই দলটা কে? আমরা বিএনপি আছে, জামায়াত আছে, চরমোনাই হুজুরের দল আছে, যেহেতু আওয়ামী লীগ এখন নিষিদ্ধ হয়ে গেছে।
এটা আমার কাছে ভোট করছেন যে, কিন্তু আমি মুরব্বী মানুষ, আমি আমার কাছে যে কথাটা কইছে আমি বাস্তবটাই কই। আমার কাছে কত হলো যে দেশের মধ্যে কাজ করতে পারে ভালো, তার দশে যারা দেয় আমি দশের লোকে আছি, কোনো দলেও করি না।
দশের মধ্যে আমরা একজন, আমিও একজন,
হ্যাঁ, তো আমি কিন্তু কোনো পার্টিও করি না, কোনো কিছু না, আমি দশের লোকে যার এমন করি যে ভালো হইব, দশে যারা সাপোর্ট করতে আমিও তারই সাপোর্ট।
অর্থাৎ আপনার কোনো মন্তব্য নাই।
হ্যাঁ, এটাই কথা।
হ্যাঁ, রাইট, ধন্যবাদ আপনাকে।
আমি কুড়িগ্রাম ডিস্ট্রিক্ট।
কুড়িগ্রামের ভোটার। আচ্ছা, পিআর পদ্ধতি নিয়ে একটা নির্বাচনের কথা চলতেছে, এই ব্যাপারে কিছু জানেন আপনি?
বুঝলে?
পিআর পদ্ধতিতে নির্বাচন চাই, এরকম একটা ঘোষণা চলতেছে দেশে, এ ব্যাপারে কিছু জানেন?
হ্যাঁ, না, আমরা
না, জানেন না।
আচ্ছা, কোন দলকে আপনি নির্বাচিত করলে আগামী নির্বাচনে রাষ্ট্রের নিরাপত্তা, জনগণের নিরাপত্তা, বাজার মূল্য নিয়ন্ত্রণে রাখতে পারবে, গরিব মানুষ খাইতে পারবে, এটা কোন দল?
এখন একটা কথা হইলে কি চাচা বলছেন, আমরা তো করলে জামাত হইলে তো ভালো।
আপনি জামাতকে সমর্থন করতেছেন, ধন্যবাদ আপনার সমর্থন করার জন্য।
আমরা জামাত।
একটু কথা বলবো, এক মিনিট একটু দাঁড়ান, হ্যাঁ, কষ্ট দেয় আপনাকে। আমরা একটা জরিপ করতেছিলাম, আপনি কোন এলাকার ভোটার?
আমি ভাই নেত্রকোনার, এখানের না।
নেত্রকোনার ভোটার, দেশেরই তো আছেন না, বাংলাদেশের মধ্যে তো আছেন।
জি। না, বাংলাদেশের মধ্যে আছি।
আচ্ছা, পিআর পদ্ধতি নিয়ে একটা কথা হচ্ছে, পিআর পদ্ধতিতে নির্বাচন চাই কোনো কোনো দল দাবি করতেছে, এই ব্যাপারে আপনি কিছু জানেন?
না, আমি তো এই বিষয় নাই, আমি তো না না, আমার এই বিষয়ে
পিআর পদ্ধতি সম্পর্কে কোনো অভিজ্ঞতা আপনার নাই? আচ্ছা, আগামীতে একটা সরকার গঠন হবে, আমরা সাধারণ মানুষ নিরাপত্তা চাই, খাদ্যদ্রব্যের দাম কম চাই, রাষ্ট্রের অর্থ পাচার হবে না, আমাদের জানে নিরাপত্তা চাই, তাই তো?
জি।
কোন দল ক্ষমতায় গেলে বা কোন দলকে আমরা ভোট দিয়ে পাঠাইলে নিরাপত্তা দিতে পারবে বলে মনে করেন আপনি, ব্যক্তিগতভাবে যারা মনে করেন?
ঠিক আছে, এটা ব্যক্তিগতভাবে বর্তমানে যদি একজন সরকার থাকতো তাহলে আমরা ভালো হইতো।
বর্তমান সরকার তো নির্বাচন দিয়ে চলে যাবে, আগামীতে যারা আসবে তাদেরকে নিয়ে আমরা কাজ করতেছি।
তাদেরকে নিয়ে অন্ত ভুল তো করে লাইছে, কইছে শেখ হাসিনা ভুল করে লাইছে, কিন্তু শেখ হাসিনা যে আমরা 15 বছর আসিল খুব ভালোই আসিল দেশটার মধ্যে।
তাহলে আমি ধরে নিতে পারি যে আপনি আওয়ামী লীগের সমর্থন করতেছেন।
এরপরে যে হ্যাঁ ভুলটা হচ্ছে। জি।
ধন্যবাদ আপনাকে সমর্থনের জন্য।
রংপুর।
রংপুরের ভোটার। বর্তমানে আমরা টিভি অনুষ্ঠানে বা সব জায়গায় পিআর পদ্ধতির একটা নির্বাচন সম্পর্কে কথা শুনতেছি, এই ব্যাপারে আপনি কিছু জানেন না, বোঝেন?
না, আমি জানি না, আমি
জানেন না। আচ্ছা, যেহেতু আমরা সামনে একটা নির্বাচন আসতেছে, আমরা ভোট দিব, আমরা বাজার মূল্য নিয়ন্ত্রণে থাকবে, সন্ত্রাসী হবে না, সাধারণ মানুষের জানমালের নিরাপত্তা থাকবে, আমাদের দেশের অর্থ পাচার করবে না, কোন দলকে যদি আমরা সমর্থন করি তারা এটা করতে পারে?
হ্যাঁ। জি। জামাত।
জামাত। এক কথায় জামাতকে কেন বেছে নিলেন?
হ্যাঁ, এই জামাত ইসলামিক দল, ঠিক আছে, জামাত ইসলাম হিসেবে দেশ চালাবে, এই জন্য জামাত। কেন আওয়ামী লীগ ওরা দুর্নীতি করে গেছে সবাই জানে, আর বিএনপি নাই আসতেই যেরকম উৎপাত করতেছে বিএনপির পোলাপানেরা, আসলে কি হবে?
আপনি একটা সুন্দর কথা বলছেন, এটা তো আমি ভাবি নাই।
ঠিক না? এই জন্য আমরা জামাত চাই। জামাত আসে নাই, জামাত একবার আসার দরকার, কি করে না করে দেখার দরকার আমাদের সাধারণ জনগণের। তাই আমি জামাতকে চাই।
ধন্যবাদ। আমরা মন্তব্য আপনি শুনছেন যেহেতু, আপনি আপনি কি চান? আপনাদের প্রশ্নগুলো শুনছেন,
আমার কোনো কিছু চাওয়ার নাই, যে আসবে সেই ভালো আমার কাছে।
কে নিয়ে আসবে? আপনি আমি ভোট দিয়ে তো নিয়ে আসবো।
মানে আমি আমার এখনো
একটু এদিকে আসেন, গাড়ি তাহলে পরে দেবেন। হ্যাঁ,
আমি এই বিষয়ে এখনো কোনো মন্তব্য করতে চাই না।
মন্তব্য করতে চান না, ধন্যবাদ। মন্তব্য না করলে অসুবিধা নেই, thank you. অংশগ্রহণ করছেন এটাই যথেষ্ট। আমরা একটা জরিপ করতেছিলাম, একটু এই পাশে আসেন, যদি গাড়িতে পড়ে যায় আবার বিপদে পড়ে যাবো। আপনি কোন এলাকার ভোটার?
নেত্রকোনা।
নেত্রকোনার না? আচ্ছা, পিআর পদ্ধতি নিয়ে একটা কথা হচ্ছে, এই পিআর পদ্ধতিটা কি আপনি কি জানেন? নির্বাচন সম্পর্কে জানা নাই না, আপনি শ্রমিক। আচ্ছা যাই হোক, আগামীতে কোন দল ক্ষমতায় আসলে বা কারা ক্ষমতায় আসলে জানে নিরাপত্তা, শ্রমিকের ন্যায্য অধিকার, বাজার মূল্য নিয়ন্ত্রণ থাকবে বলে মনে করেন? আপনার একটা সুন্দর মতামতের জন্য কিন্তু মানুষ চেয়ে থাকবে, হাজার হাজার মানুষ কিন্তু এই মতামতের ভিত্তিতেই সরকার নির্ধারণ করবে।
এখন এখন কি বলবো?
আপনার মনে যেটা আছে সেটাই বলেন। আপনি তো একটা নাগরিক হিসেবে কিছু তো ভাবেন, দেশ সম্পর্কে তো জানেন আপনি।
যে আসলে সুন্দরভাবে চালাতে পারে তাকে আমরা চাচ্ছি।
সে কে? এখন আছে বিএনপি আর আছে জামায়াত সহ ইসলামী দলগুলি, এর মধ্যে তো বাঁচতে হবে আমাদেরকে একজন।
হুম।
যেহেতু আওয়ামী লীগ নেই, আওয়ামী লীগের কর্মপদ্ধতি স্থগিত হয়ে গেছে, আপনি কাকে রায় দিবেন? আপনি বিবেক কি বলে?
কি বল?
যদি আপনি মন্তব্য করতে না চান তাও বলতে পারেন যে না, আমার কোনো মন্তব্য নাই।
না, আমার কোনো মন্তব্য নেই।
ধন্যবাদ।